বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলের ফর্মের যা অবস্থা, তাতে পাকিস্তানের বিপক্ষে টিম টাইগার্সরা এক ম্যাচও জয় পাবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। কেননা খর্বশক্তি আরব আমিরাতের বিপক্ষে দুই একে সিরিজ খুইয়ে টাইগাররা হয়তো এখন অনেকটাই দিশেহারা। তবে বাংলাদেশের হেড কোচ ফিল সিমন্স জানালেন, টাইগাররা আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারলেও এখনও মানসিকভাবে চাঙ্গা আছে। শুধু তাই নয়, ক্যারিবীয় এই কোচ শোনালেন পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের গল্প। গতকাল সোমবার সংবাদ সম্মেলনে ফিল সিমন্স বলেন, এটা পাকিস্তানকে টি টোয়েন্টিতে হারানোর সেরা সময় কিনা জানি না। আমাদের সেরা ক্রিকেট খেলার জন্য এটা সেরা সময়। আমরা সিরিজ জিততে এসেছি। যে কোনো সময় পাকিস্তান ভয়ঙ্কর দল, সহজভাবে নেওয়া যাবে না। যে কোনো দিন তারা ভালো খেলতে পারে। সিমন্স আরও বলেন, আপনারা বারবার বলছেন পাকিস্তান ভালো করছে না, তবে পাকিস্তান তো পাকিস্তানই।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
সংযুক্ত আরব আমিরাতের সিরিজ হার অনেক হতাশাজনক ছিল, তবে আমরা মানসিকভাবে চাঙ্গা আছি, মোরালি সব ভালো আছে। আমার মনে হয় সিরিজ জয়ের দারুণ একটা সুযোগ আছে। আমরা বারবার বলছি পাকিস্তান ইদানিং ভালো খেলছে না, তবে এটা নির্দিষ্ট দিনের বিষয়। তবে আমি মনে করি সিরিজ জয়ের এটা ভালো সুযোগ। এদিকে সবশেষ সিমন্স তার শিষ্য রিশাদের উপর বাজি ধরতে চান, কেননা পাকিস্তানের মাটিতে পিএসএল এর রিশাদের পারফরমেন্স ছিল দারুণ। সেই সাথে টেইট ও মুশতাকের পিএসএল এ কোচিংয়ের অভিজ্ঞতাও কাজে লাগাতে চান ক্যারিবীয় এই কোচ। এ ব্যাপারে বাংলাদেশ হেড কোচ বলেন, হ্যাঁ, রিশাদের পিএসএল এর অভিজ্ঞতা সহায়তা করতে পারে। আমরা এখানকার কন্ডিশন কাজে লাগানোর চেষ্টা করছি। এখানে কয়েকজন পিএসএল খেলেছে, টেইট, মুশতাক পিএসএল এ ছিল, ওদের কাছ থেকে তথ্য অভিজ্ঞতা নিতে পারবো এবং সিদ্ধান্ত নিতে পারবো। আগামী আঠাশ মে বাংলাদেশের মুখোমুখি হবে পাকিস্তান, যেখানে পাকিস্তানের বাবর, শাহিন, রিজওয়ানরা না থাকলেও পাকিস্তান দারুণ একটি টি টোয়েন্টি দল গঠন করেছে, যার মধ্যে অনেকেই পিএসএল এর টপ পারফর্মার। তাই বাংলাদেশ হেড কোচ যতই আশার আলো দেখাক না কেন, পাকিস্তানের বিপক্ষে সিরিজ জেতা যে অতটা সহজ হবে না তা অনেকটা বলাই বাহুল্য। কাজী সাকলাইন আহমেদ, Jugantor Sports.